Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তাই তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। সবাই এই মানে আজকের দিন থেকে শুরু করে প্রত্যেকটা বছর অনেক আনন্দে কাটাও, ভালো থাকো, ভালো মন্দ খাও আর মজা করে এই ক্লোজ আপ বল হাসি মুখ নিয়ে সারা জীবন যেন, সারা বছরটা যেন কেটে যায় তোমাদের, এই কামনা করি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, আর আজকে একটু দেরি হলো তোমাদের সামনে আসতে, কারণ হচ্ছে সকাল দিক থেকে না সারাক্ষণ মানে অনেক কি বলবো হড়বড় হড়বড় ছিল কাজ। উঠেছি কিন্তু অনেক অনেকক্ষণ আগে, তোমরা ভাববে হয়তো সাড়ে নটার সময় আমি মর্নিং বলছি, কিন্তু সাড়ে নটার সময় মর্নিং বলছি না। আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, উঠেছি সাড়ে ছটার সময়, কিন্তু ব্যাপারটা হচ্ছে সকাল থেকে উঠের থেকে না অনেক কাজ ছিল, তাই ভাবলাম যে একটুখানি ঝটপট করে কাজটা করে নিই, আর ক্যামেরাটা অন করতে ভুলেই গেছিলাম। তার থেকেও সব থেকে বড় ব্যাপার, ঝটপট কাজ করতে গেলে না এর হয় না। তো আমার সকাল সকাল কাজ সমস্ত কিছু হয়ে গেছে। হ্যাঁ, তো কি কি হয়েছে সেগুলো দেখাচ্ছি। মানে আমার ওপরে ঘরে কাজ হয়েছে, নিচের ঘরে কিছু হয়নি, শুধু জলটুকুই ভরা হয়েছে আর কয়েকটা জামা কাপড় হাতে কাচা হয়েছে, ঠিক আছে, হাতে কেচেছি যেগুলো ভালো, ঠিক আছে। দুখানে কালকে যেমন চুড়িদারটা যেটা পরে প্রসাদ খেতে গেছিলাম, তো সেই চুড়িদারটা কেচেছি, আর রিকের দুটো জামা প্যান্ট এই প্রায়। আর কালকে ওয়াশিং মেশিন চালাবো, আজকে আর মেশিন চালাবো না। কালকে চাদরটা, আজকে চাদরটা তুললাম, তো চাদরটা কালকে কাচবো, ওই জন্য কালকে মেশিন চালাবো, আজ আর চালাবো না। তো দাঁড়াও দেখাই তোমাদের কি কি কাজ হয়েছে। আর হ্যাঁ, বরমশাই চলে গেছে দোকানে, আর আজকে যেহেতু নববর্ষ তাই একটুখানি ভেবেছি মাংস করবো রান্না, সরি মাটন রান্না করবো, মাংস বলাটা ভুল হলো, মাটন রান্না করবো। অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল। আর তার থেকে বড় কথা আমার হাতটা ব্যথা করছে, আমি একদমই ধরে থাকতে পারছি না ফোনটা। তো হচ্ছে মাটন রান্না করব। মাটনটা এই কারণেই রান্না করছি যেহেতু চিকেনটা আমরা খাই, বাট মা খায় না। আর এখানে যেহেতু দিদা আছে, ঠিক আছে, দিদা আছে, দিদাকেও, দিদা কালকে নিজের বাড়ি চলে যাবে। দিদা বলতে হচ্ছে জয়ার ঠাকুমা এখানে আছে, যেহেতু ওদের বাড়ি ভেঙেছে, তাই কালকের থেকে চলে যাবে, বৈশাখ মাসের সেকেন্ড দিন চলে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম দিদা এখানে দুটো ভাত খেয়ে যাবে আজকে, ওই জন্য মাটন এনেছি। নতুন বছর পয়লা বৈশাখ বলে কথা, মাটন রান্না হওয়াই উচিত, তাই না? তো চলো আমি দেখাই কী কী কাজগুলো করলাম। আর জলদি করে ঝটপট করে নিচে এখন ভাত আর কি চাপিয়েছি জানো, হ্যাঁ ও লাউ, লাউটা কাটা হয়েছে, লাউটা কেটে একদম প্রেশার কুকারে দিয়ে এসেছি। তো কী কী রান্না করবো সেটাও তোমাদের দেখাবো। নিচে যাব, তারপরে টুকটাক কাজগুলো গুছিয়ে তারপর স্নানটা করবো। আর প্রচুর গরম লাগছে, ওই জন্য ভীষণ ঘামছি, বুঝতেই পারছো দেখো কত ঘামছি। আর রোদটা না ভীষণ দিয়েছে আজকে পয়লা বৈশাখ ঠিকই কথা, কিন্তু এত গরম রেখেছে যে কিছু বলার নেই। তো চলো দেখতে থাকো তোমরা।
দেখো কেমন চড়া রোদ, দেখে মনে হচ্ছে না যে বৈশাখ মাস পড়ে গেছে। পয়লা বৈশাখ প্রথম দিন বৈশাখ মাসে আর এরকম অবস্থা।
আর এটা বালতি ঢাকা কেন দেওয়া হয়েছে বলো তো? বাবা লাগিয়ে গেছে তুলসীর চারাটা, এটা ওই চারাটা যেটা আমি লাগাবো বলেছিলাম, কিন্তু এটা লাগানো হয়নি, অন্য একটা লাগানো হয়েছে। এটা তো নিজের বাড়ি ঠিক করে নিয়েছে, তো বাবা বললো ওটা থাক, ওটা লাগানোর দরকার নেই, নতুন একটা চারা নিয়ে এসে তুলসী গাছে মানে মন্দিরে আর কি স্থাপন করা হয়েছে। আর সূর্য মামাটা দেখো, রস মানে রসগোল্লা বলবো না, কি লাগবো, ও হনুমানজি সেই আমের মতো খেয়েছিলেন না, ওই রকমই ঠিক লাগছে। তো যাই হোক, আমি ঘরে ঢুকে গেলাম, কারণ আর এই সূর্যের তাপটা নেওয়া যাচ্ছে না, আর টাইলসগুলোও পুরো রোদে গরম হয়ে যাচ্ছে, ওই জন্য গেটটা লাগিয়ে রাখি। আর মোটামুটি ঘরের সমস্ত কাজ হয়ে গেছে তো, তো এদিককার জানলাটা বন্ধ করে দিই। আমি জানলাটাই বন্ধ করে দিই, কিন্তু আজকে পর্দাটা টেনে দিলাম, কি জানি না জানি না কেন এটা করলাম। জানলাটা লাগিয়ে তারপর পর্দাটা টানি, কারণ হচ্ছে ওয়াশিং মেশিনটা আছে, আর বুঝতেই পারছো ওয়াশিং মেশিনটার ওপরটাতে একটা চাদর, চাদর হ্যাঁ এটা চাদরই তো, চাদরটাই দিয়ে দিয়েছি, কারণ গরম হয়ে যায় তো। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো লাইটটা জ্বাললাম এই কারণে, তোমরা এই বোর্ডের মধ্যে তো এই ছবিটা দেখোনি, ড্রয়িংটা করেছে জয়া, ওর কাজ এগুলো। আমার ওয়াইফাই তো তুলে নিয়ে চলে গেছে, তো সেই জন্য ওখানে ফাঁকা আছে। আর নিচের এই বোর্ডটাতে না জয়া কি সুন্দর করে পান্ডাগুলো এঁকেছে, দেখো বাঁশ গাছ আর পান্ডা। ও এখন এই জন্য আমাকে কি বলবো ফেব্রিক কেনা করিয়েছে, এগুলো করবে বলে। যাই হোক, আরও অনেক কিছু করার আছে, সেগুলো দেখাবো তোমাদের পরে। আর আমার অবস্থা দেখো, আমি আর পাচ্ছি না এই গরমটা সহ্য করতে, ভীষণভাবে গরম লাগছে, মানে সহ্য না করার মতোই অবস্থা। এবার মনে হচ্ছে পুরো ছারখার হয়ে যাব। বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ হয়ে গেছে, মোটামুটি ঘর পুরোটাই সাজানো গোছানো হয়ে গেছে। বারোটা বাজ বারোটা বেজে পেরিয়ে গেছে, বারোটা দশ। আর এবার আমাকে যেতে হবে নিচে, রান্নাগুলো অনেকগুলো বাকি আছে, সেগুলো করবো। তো চলো রান্নার মধ্যে কি কি করবো সেটা দেখাই। লাউটা তো সেদ্ধ হয়ে গেছে, আর কতটুকুনি হয়েছে দেখো, ওইটুকুনি হয়ে গেছে। অনেক বড় লাউটা ছিল, যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই এইটুকু লাগছে। আর কতগুলো ভাঙা বড়ি আছে সেইগুলো দিয়ে লাউ আলু পোস্ত করবো। আর এদিকে মাংসর জন্য মশলা রেডি করে রেখেছি। আর এখানে আছে আম, কাঁচা আমের টক ছাড়া তো এখন এই গরমকালের দিনটা অসম্পূর্ণ, মানে আমার ভাতটা চলেই না টক ছাড়া। তো এক এক দুটো আম দেখো মানে পেকে পেকে গেছে, আর এক দুটো বেশ কাঁচা কাঁচা আছে। তো যেগুলো কাঁচা সেগুলো ভেঙে গেল, আর যেটা একটুখানি নেতিয়ে গেছে সেটা কিন্তু ভাঙলো না। তো মোটামুটি আমার টুকটাক কাজগুলো হয়ে গেছে। এদিকে হচ্ছে আলুটাও কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, এটা হচ্ছে মাংসর আলু আর ওটা হচ্ছে পোস্তর আলু। মাংসর আলুগুলো একটু বড় বড় বুঝতেই পারছো। আর এদিকে দেখো আমটা যেটা ছিল সেটা আমি একটু নুন দিয়ে একটুখানি সেদ্ধ করে জলটা ভাপিয়ে ফেলে দিয়েছি, কারণ অনেক টক থাকলে না মা খেতে পারে না, খুব টকটা মা খেতে পারে না, ওই জন্য মায়ের জন্য এইভাবে করা, এইভাবে আমের টকটা আমি করব। আর আমার না এইরকমভাবে মানে আমের চাটনি একটুখানি টকটক না হলে ভালো লাগে না, কিন্তু মা যেহেতু খেতে পারে না তাই এইভাবে করা। আর এটা হচ্ছে মাছ যেটা বাবা নিয়ে এসছে। বৈশাখ মাসের প্রথম দিন পয়লা বৈশাখ একটু মাছ মুখ করাটা ভালোই হবে, যেটা সর্ষে বাটা দিয়ে করব। আর হচ্ছে আমি এদিকে পোস্ত চাপিয়েছি, তো পোস্তটা কিন্তু প্রায় হয়ে গেছে, হয়ে গেছে কি হয়েই গেছে। আমি তো লাউটা প্রথমে সেদ্ধ করেই নিয়েছিলাম, আর আলুটাও তো নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তার ওপর তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে পরে তো বড়ি তো ভেজে নিয়েছি, আর আলুটাও বেশ সুন্দর করে নুন দিয়ে ভেজে নিয়েছি। তাহলে বেশিক্ষণ সময় আমার খুব একটা লাগেনি, পোস্ত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আমার পোস্ত না একদম মানে শুকনো শুকনো ভালো লাগে না, একটু জল জল থাকলে বেশ ভালো লাগে, ঝোল ঝোল পোস্ত, সেটা আলু পোস্ত হোক, বড়ি পোস্তই হোক কিংবা লাউ আলু পোস্তই হোক। তো আমি ওই জন্য কী করেছি, একটুখানি দেখো জল জল আছে, এইভাবেই আমি একটু পোস্তটা দিয়ে নিলাম। এবার পোস্তটা ফুটিয়ে তোমাদের একটা সিক্রেট টিপস বলবো, যে পোস্তর একটা সিক্রেট টিপস আছে, সেটা কি বলো তো? দেখো দেখো তোমাদের দেখায়, তোমরা দেখলে তবেই তো জানবে। আমার কিন্তু এটা দিলে পরে বেশ ভালোই লাগে, পোস্তর মধ্যে একটা সিক্রেট, মানে এটা ছাড়া কিন্তু বাঙালিদের আশা করি অনেকেই জানো তোমরা। আর আমি এক হাতে রান্না করছি, এক হাতে মানে কি বলবো ক্যামেরা ধরে বুঝতেই পারছো। আর সিক্রেট টিপসটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তা আমার ক্ষেত্রে কী বলতো, যে কোনো পোস্ত করলে না আমি একটুখানি কাঁচা তেল দিয়ে নিই, সর্ষের তেল, এতে কি স্মেলটা খুব ভালো ওঠে আর টেস্টটাও বেশ সুন্দর হয়। এই টিপসটা কিন্তু আমি আমার মা আর ঠাকুমার কাছ থেকে শিখেছি। দেখেছি মা ঠাকুমাকে যখনই পোস্ত রান্না করতো একটুখানি কাঁচা সর্ষের তেল কিন্তু অ্যাড করে দিত, এতে কিন্তু পোস্তর যে স্বাদটা সেটা দ্বিগুণ বেড়ে যেত। যাই হোক, ওইদিকে পোস্ত তো হয়ে গেছে, তাই ভাবলাম মাংসটাও চাপিয়ে দিই। আর যেহেতু খাসির মাংস তাই আলুটা দেওয়া মাস্ট, আর একটুখানি পেঁপে হলে খুব ভালো হতো, বাট পেঁপে যেহেতু আনেনিও আর বাড়িতেও ছিল না, তাই পেঁপেটা স্কিপ করে দিলাম। পেঁপেটা দিলে একটু বেশ ভালো মানে টেস্ট হয় আর মাংসটাও বেশ সুন্দর সেদ্ধ হয়। তো যেহেতু পেঁপে নেই তাই আলুগুলো বেশ সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। একটুখানি হলুদ দিয়েই নিয়েছি, তাতে দেখতে বেশ ভালোই লাগছে। আর আমার এরকম আলু ভাজা না বেশ মানে শুধুই খেতে ইচ্ছা করে, যে গরম গরম যদি খাওয়া যেত খুবই ভালো হতো। আমার মতো কে কে তোমরা এরকম গরম গরম আলু ভাজা খেতে বেশ ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টে। যাই হোক, এদিকে দেখো আরেকটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, তার মধ্যে গোটা জিরেটা দিয়ে দিলাম। আর গোটা জিরেটা দিলাম যেহেতু সমস্ত কিছু শুধু গোটা জিরেটা দিলাম, কারণ হচ্ছে গরম মশলা তো আমি একদম ম্যারিনেট করে রেখেছি মাংসর সাথে, তাই গোটা গরম মশলাটা আর অ্যাড করলাম না। গোটা গরম মশলা মাংসর সাথে ম্যারিনেট করা আছে, তাই একদম তেলের ওপর জিরে ফোড়ন দিয়ে খানিকক্ষণ দু থেকে তিন সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাও বেশ সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজার কারণটা জানি না, বাট আমার দিক থেকে আমার মনে হয় পেঁয়াজটা যদি বেশ ব্রাউন করে ভাজা হয় তাহলে মাংস বলো কিংবা মাছ বলো, মাছের কারি করলেও সেম, আমি কিন্তু পেঁয়াজ যদি দিই তো ভেজেই দিই গোল্ডেন ব্রাউন করে, তো এতে স্বাদটা বেশ ভালো লাগে। তাই তো ওই জন্য আমি একটুখানি ব্রাউন করে ভেজে নিই। আর এদিকে দেখো মাংসটা বলেছিলাম না ম্যারিনেট করে রেখেছি, তো সেটা দেখো গোটা গরম মশলা আর তেজপাতা বেশ একটুখানি ভেঙে নিয়েছি, তেজপাতাটা দু টুকরো করে নিয়েছি, সব কিছু দিয়ে আর নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক দেড় ঘন্টা। এর দেখো পেঁয়াজ তো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা। তার মধ্যে টমেটোটা অ্যাড করে দিলাম। আর টমেটোটা দিয়ে তোমরা একটুখানি নুন দিয়ে নেবে, তাহলে কি একটুখানি জলদি জলদি টমেটোটা গলে যাবে আর সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে। টমেটো দিয়ে একটুখানি নুন দিয়ে দিলে, আমি তো তাই করি। তো চলো টমেটোটা মোটামুটি ভাজা হয়ে কিন্তু গেছে। এরপরতে দিয়ে দিলাম মশলা। মশলা বলতে যেহেতু আমি গোটা ধ এই সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওগুলো তো সব মিশিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। তাই শুধুমাত্র কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা কিন্তু আমি বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম একদম মিহি। তো সেটাই আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে এরপর এটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো একদম মিডিয়ামতেও, মিডিয়াম টু একদম লো হিটে। দেখো মোটামুটি কিন্তু মাংসটা কষা হয়েই, মানে সরি মাংস বললাম, মানে মশলাটা কষা হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে চারিপাশ থেকে, যেহেতু একদম মিডিয়াম ফ্লেমে যেহেতু করা হয়েছে না, কষা হয়েছে, মশলাটা বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এরপর দিয়ে এরপর মাংসটা দিয়ে দিলেই হচ্ছে। তো চলো যেহেতু মশলা কষা হয়ে গেছে, এরপর মাংসটা আমরা দিয়ে দিই। মাংসটা দিয়ে আবার বেশ সুন্দর করে কষাবো। দেখো মাংসটার থেকে কতটা জল বেরিয়েছে। আর জল বেরোনোর কারণটা হচ্ছে এটাই, যেটা নুন, তেল, মশলা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মোটামুটি দেড় ঘন্টা, তো ওই কারণে অনেকটাই জল বেরিয়েছে। এরপর হচ্ছে কষানোর পালা, কিন্তু যেটা আমার দ্বারা কিছুতেই হচ্ছে না। কারণটা তোমাদের বলি, ওটা হচ্ছে একটা হাতে মোবাইল আছে আর একটা হাতে খুন্তি। এরপর বলো মাংসটা কিভাবে আমি কষাবো, খুবই অসুবিধা হচ্ছে, ওই জন্য বারবার করে ওই যে কড়াইটা কিন্তু হেলে যাচ্ছে। যাই হোক চলো এরপর কষিয়ে পরে একদম জল দিয়ে সেদ্ধ করে নিয়ে ফিরছি একদম খাবার সময় তোমাদের সামনে। দেখো একদম ফিরলাম তোমাদের সামনে খাবার সময়। তো পয়লা বৈশাখের স্পেশাল থালি কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি খেতে বসে গেছি। আর হ্যাঁ, মাংসর ঝোলটা কিন্তু আমি মানে কি বলবো কড়াইয়ে সেদ্ধ করিনি, আমি মাংসটা পুরোপুরি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার খেতে বসে গেছি। আর আজকে খাওয়া দিয়ে কিন্তু এই ভিডিওটা এন্ড করছি। হ্যাঁ অবশ্যই কিন্তু জানিও এই ভিডিওটা কেমন লাগলো, আর আমার এই মাংসর রেসিপিটা তোমাদের কতটা ইজি লাগলো সেটাও কিন্তু জানিও। সাথে তো দেখতেই পাচ্ছ কী কী রান্না করেছি, পাঁপড় ভাজা, পোস্ত, মাছ ঝাল দিয়া সমস্ত কিছুই আছে। তো প্রথমে এক গ্রাস কিন্তু আমি মাংসর ঝোল আর পোস্ত দিয়েই নেব। তো চলো আজকে এই মাংস আর পোস্ত দিয়েই, মাংসর ঝোল আর পোস্ত দিয়েই কিন্তু আজকে ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরটাকে এইভাবেই এনজয় করো। টাটা।